প্রিয় দর্শক, মানুষ তার কর্মের দ্বারা ফল ভোগ করে। দুনিয়ায় নানান পেশার, নানান ধরনের, নানান প্রকৃতির মানুষ থাকে। দুঃখজনক বিষয়, বর্তমান যুগে স্বার্থের জন্য মানুষ মানুষকে ভুলে যায়, আপন পর হয়ে যায়, পর আপন হয়, কখনো পর আরও পর হয়, শুধুমাত্র স্বার্থ। ক্ষণিক দুনিয়া আমরা কত কিনা করি, সবাই নিজ নিজ স্বার্থের পেছনে দৌড়াতে থাকি। দারিদ্র পাচ্ছে না তার ন্যায্য হিস্সা, ধনীদের কাছ থেকে পাচ্ছে না প্রকৃত জাকাত, শিক্ষক পাচ্ছে না ছাত্রদের নিকট হতে তার প্রকৃত সম্মান, পিতা পুত্রের নেই ভালোবাসা, ভাই ভাই নেই ভ্রাতৃত্বের বন্ধন, সমাজে নেই জ্ঞানীর মূল্য, কর্মীর কাছে নেই নেতার মূল্য, নেতার নেই কর্মীর প্রতি ভালোবাসা। স্বার্থের জন্য অভিনেতার মতো চরিত্র পরিবর্তন করতে লাগে না একটি মুহূর্ত। স্বার্থ শুধুমাত্র স্বার্থ। স্বার্থের দুনিয়ায় সহকর্মী বেমানি করে সহকর্মীর সাথে, স্ত্রী চলে যায় স্বামীকে ছেড়ে, ছেলে চলে যায় মা বাবাকে ছেড়ে। আসলেই কি সব স্বার্থ, নাকি আমাদের মূর্খতা? আর মূর্খতাই যদি না হতো তাহলে আমাদের এত এত লোভ কেন? কেনই বা সহজ সমীকরণকে কঠিন বানিয়ে ফেলি? ভোক্তা তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত, কৃষক পায় না তার কষ্টার্জিত ফলনের মূল্য। আলু, পেঁয়াজ, চাল, ডাল, শাকসবজি সব কিছুর প্রকৃত মূল্য থেকে জাতির প্রাণশক্তি কৃষক আজ অসহায়। আজ দেখলাম হাজীগঞ্জে শত শত জাহাজ ভর্তি তরমুজ প্রায় এক কিলোমিটার জুড়ে। চাঁদপুর জেলার হাজীগঞ্জের বড়পুল সংলগ্ন ঘাট থেকে শুরু করে সাবেক রড সিমেন্ট ঘাট পেরিয়ে টোরাগড় সওদাগর বাড়ির সীমানা পর্যন্ত শতাধিক জাহাজ থেকে তরমুজ আনলোড করছেন শ্রমিকরা। অন্যদিকে ট্রাকে লোড দিচ্ছেন আরও বহু শ্রমিকগণ। তরমুজের এই বাম্পার ফলন দেখেও নেই কৃষকের মুখে হাসি, নেই ক্রেতার মুখে হাসি। অনিয়ম যখন নিয়ম হয়ে যায় তখন সুখের সাগর দুঃখের অশ্রুতে একাকার হয়ে যায়। সিন্ডিকেটের বেড়াজালে সব কিছুই যেন আকাশ ছোঁয়া। এদিকে বাজারে তরমুজের পাহাড়, কিন্তু দাম হাঁকাচ্ছে ঠিকই আগের মতো। গরিব ও মধ্যবিত্তরা বাড়ি ফিরে খালি হাতে। অথচ যদি হঠাৎ বৃষ্টি নামে, হাজার হাজার তরমুজ ভাসবে ডাকাতিয়া নদীর পানিতে। না খেলো মানুষজন, না খাবে নদীর মাছ। কি এক অবস্থায় আমরা। আশা রাখি সিন্ডিকেটদের অতি লোভের ধ্বংসলীলা একদিন তাদের মনের পরিবর্তন ঘটবে, বাজার ফিরে আসবে মানুষের সাধ্যের ভিতর। সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।